হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আগামীকাল যেহেতু আমাদের পহেলাবৈশাখ, বাংলা বছরের প্রথম দিন, তো সেই সূত্রে আমরা প্রতি বছর বাঙালিরা যারা আছি তারা কিন্তু প্রতি বছর এই দিনে যে কাজগুলো করে থাকি এবং সেই দিন প্রচলিত আছে যে সেই দিনটিতে আমরা পান্তা ইলিশ খেয়ে থাকি। হ্যাঁ, পান্তা ইলিশের একটি প্রচলন আমাদের সমাজে রয়েছে। তবে আমরা অনেকেই হয়তো জানি না আসলে যে এই পান্তা ইলিশ এই পান্তা ইলিশ কবে থেকে আসলে চালু হয়েছে। হ্যাঁ, পান্তা ইলিশ কবে থেকে চালু হয়েছে এবং এই পান্তা ইলিশের মানে এই প্রচলনটা কি আগেও ছিল কিনা, ঠিক আছে, এটা হয়তো অনেকেই আহ জেনে থাকতে পারেন, আবার হয়তো অনেকেই নতুন প্রজন্মের যারা আছে তারা কিন্তু হয়তো অনেকেই জানে না যে আসলে এই পান্তা ইলিশ আসলে কিভাবে আমাদের বাঙালির যে সংস্কৃতি সেই সংস্কৃতির মধ্যে কিভাবে আসলে এসেছে, মানে এই পান্তা ইলিশ খাওয়াটা কি ম্যান্ডেটরি কিনা, তাই না? তো আমি একটু এই বিষয়টা সম্বন্ধে যখন একটু মানে সার্চ করলাম, একটু রিসার্চ করতে গেলাম যে আসলে আসলে এই পান্তা ইলিশ যে খাওয়ার যে প্রচলন এটা কি আসলে ম্যান্ডেটরি কিনা, বা এই যে এই যে বিষয়টা এসেছে এটা আসলে কতটুকু যৌক্তিক বা কেমন, কিভাবে আসলে এই বিষয়টা আসলো, এই বিষয়গুলো নিয়ে যখন আমি নিজেকে কোয়েশ্চেন করছিলাম এবং তখন একটু সার্চ করলাম, বিভিন্ন রিসার্চ করলাম এবং সেখান থেকে আমি যেটা জানতে পারলাম সেটাই আপনাদের সাথে আজকে আমি একটু শেয়ার করতে চাচ্ছি। তো মূল বিষয়টি হচ্ছে যে বছরের প্রথম দিন, আর তবে তার আগে একটু বলে নিই যে বছরের এই বছরটি আসলে কবে থেকে স্টার্ট হয়েছে। এটি আমরা ইতিহাস যদি ঘাঁটি তাহলে এটি হচ্ছে সম্রাট, মানে আমাদের যিনি আকবর ছিলেন, সম্রাট আকবর, তিনি এই এই পহেলা বৈশাখের বা বঙ্গাব্দের প্রচলন করেছিলেন। এটাকে মূলত বলা হয়ে থাকে যে ফসলি সন, যেটি পনেরোশো চুরাশি সাল থেকে এই সালটি, অর্থাৎ পনেরোশো চুরাশি সালের মার্চ মাস থেকে কিন্তু এই সনটি গণনা করা হয়েছে এবং এটি সম্রাট আকবরই এর প্রচলন করেছিলেন। এর সুবিধাটা ছিল যে খাজনা আদায়ের জন্য, ফসলি সন হিসেবে ধরার জন্য, খাজনা আদায়ের উদ্দেশ্যে এই সনটি কিন্তু সম্রাট আকবর এটি চালু করেছিলেন, ঠিক আছে। তবে এই যে দিনে, এই দিনটিতে যে আসা, এই দিনটি এই দিনটি যে প্রতি বছর আহ পালন করা বাঙালির একটি সংস্কৃতি, এটি বাঙালির একটি সংস্কৃতির মধ্যে পড়েছে এবং বাঙালির একটি ঐতিহ্যের একটি বিষয় হচ্ছে এটি, যেহেতু সেই পনেরোশো চুরাশি সাল থেকে এটি চলে আসছে এবং এই দিনগুলোতে আমরা নানা রকম বাঙালির যে ঐতিহ্য সেগুলোকে আমরা বহন করে চলি, ঠিক আছে, এবং আমরা সেই দিন নানান রকমের পোশাক পরিধান করি, সেই থেকেই কিন্তু আসলে মূলত চালু হয়েছে। সেই সম্রাট আকবরের যুগ থেকে এটি চালু হয়েছে এবং তিনি এটি প্রচলন করেছিলেন। তো এখন বিষয়টি হচ্ছে যে এই যে প্রচলন হয়েছে, এই প্রচলন থেকে আমরা আসলে এখনো পর্যন্ত আসলে কি কি পরিবর্তন হয়েছে আমরা এই বিষয়টুকু একটু জেনে নিই। তো এর মধ্যেই একটি বিষয় হচ্ছে যে এই যে পান্তা ইলিশের প্রচলন, এই প্রচলন সম্রাট আকবরের যুগে বা সেই শুরুর যুগে, প্রারম্ভিক যুগে এটি ছিল কিনা।
শুরুতে বলিনি, এটি আসলে ছিল না। ঠিক আছে, কেন ছিল না এটির একটি যৌক্তিক কারণ আমি আপনাকে বলি। প্রথমত হচ্ছে যে বাঙালিরা প্রথম দিনটিকে, বছরের প্রথম দিনটিকে এমনভাবে তারা পালন করত যাতে বছরের শুরুর দিনটা যদি ভালো যায় তাহলে পরবর্তী বছরের শেষ দিন পর্যন্ত বা সারা বছর একটু ভালোভাবে থাকা যাবে। সেই জন্য প্রচলন ছিল যে ভালো কিছু খাবার খাওয়া, অর্থাৎ পহেলা বৈশাখের দিন ভালো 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 খাবার খাওয়া, ভালো কাপড় পরিধান করা, এই বিষয়গুলো কিন্তু ছিল। তো কিন্তু বর্তমানে কিন্তু আমাদের প্রচলনে আমরা দেখতে পাচ্ছি যে যেটা হয়ে গেছে সেটা হচ্ছে যে পহেলা বৈশাখ মানেই পান্তা ইলিশ খেতে হবে, পহেলা বৈশাখ মানেই লাল এবং সাদা রঙের জামা কাপড় পরতে হবে। আসলে কিন্তু তা কখনোই ছিল না, ঠিক আছে। এবং এই প্রচলনটা কিন্তু খুবই রিসেন্ট এই বিষয়টা উঠে এসেছে, হয়তো বিশ পঁচিশ বছর হবে এর মধ্যেই আসলে এই যে বিষয়গুলো উঠে এসেছে। তাহলে আগে কি ছিল, আগে কি ছিল এই কোয়েশ্চেনটা যদি আসে যে তাহলে আগে আসলে কি পালন করা হতো, বা এই পান্তা ইলিশ খাওয়া যদি নাই হতো তাহলে আসলে কি খাওয়া হতো। হ্যাঁ, তো এই বিষয়টা হচ্ছে যে প্রথম দিন, বছরের প্রথম দিন যারা ভালো কিছু খেতে পারতো না তারা সবসময় মাছ মাংস বা ভালো কিছু খাবার তারা কিন্তু খাওয়ার চেষ্টা করতো, এবং যদি সেটুকুও তাদের সামর্থ্যের বাইরে থাকতো তাহলে অন্তত গরম ভাত যেন তারা খেতে পারে, অর্থাৎ সারা বছর যেন তারা গরম ভাত খেতে পারে। হ্যাঁ, তো সেই উদ্দেশ্যে বা সেই আশায় কিন্তু তারা বছরের প্রথম দিনটিকে খুব ভালোভাবে উদযাপন করার চেষ্টা করত এবং ভালো কিছু জামা কাপড় পরতো যাতে সারা বছর তারা, মানে এটা আসলে তাদের মনস্তাত্ত্বিক একটা ব্যাপার ছিল যে তারা ভালো কিছু বছরের প্রথম দিন যদি ভালো কিছু খাবার খায় তাহলে বছরের আহ সারা বছর ভালো খাবার তাদের কপালে জুটবে, বা ভালো ভালো পোশাক যদি পরিধান করে তাহলে সারা বছর তাদের কপালে ভালো কিছু জামা কাপড় তাদের পরিধান করার সুযোগ হবে। এই বিশ্বাসটা আসলে তাদের মধ্যে ছিল, এই বিশ্বাসটাই আসলে তাদের মধ্যে ছিল, এর বাইরে আসলে কিছুই ছিল না। আর তার থেকে বড় বিষয়টি ছিল হচ্ছে যেহেতু ফসলি সন হিসেবে এটি ছিল এবং পরবর্তীতে এটিকে বঙ্গাব্দ হিসেবে প্রচলন করা হয়েছে, এবং মূল উদ্দেশ্য ছিল যে নতুন বছরের নতুন ফসল উৎপাদনের পরে খাজনা আদায়, যেটিকে হালখাতা হিসেবেও কিন্তু বলা হয়ে থাকে। আপনারা যদি গ্রামগঞ্জে যান তাহলে কিন্তু সেখানেও দেখতে পারবেন যে হালখাতা বলে একটা বিষয় আছে। হ্যাঁ, অর্থাৎ সারা বছর যদি কোনো কাস্টমার বা কোনো কাস্টমার যদি দোকানদারের কাছ থেকে বাকিতে কোনো কিছু ক্রয় করে থাকে তাহলে সেই বকেয়া পরিশোধ করার সময় হচ্ছে সেই হালখাতা, অর্থাৎ বৈশাখের প্রথম দিন বা প্রথম দিন বা বৈশাখের শুরুতে, অর্থাৎ ফসল যখন ঘরে উঠবে সেগুলো থেকে তারা তখন খাজনা পরিধা পরিশোধ করতো, অর্থাৎ খাজনা বা বকেয়া খাজনা সেটা তারা পরিশোধ করত এবং এই এরই মাধ্যমে নতুন বছরের প্রচলন বা নতুন বছরকে তারা স্বাগতম জানাতো। এবং আরেকটি বিষয় কিন্তু রয়েছে, আপনারা হয়তো অনেকে যারা গ্রামে বড় হয়েছেন, আমিও অনেকটা দিন গ্রামে আসলে বড় হয়েছি এবং সেখানে আমি দেখেছি বছরের অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন অথবা বছরের প্রথম দিন পহেলা বৈশাখের দিন একটি মেলা উদযাপন করা হয়, যেটাকে আমরা বলে থাকি অষ্টমীর মেলা। অর্থাৎ এই যে বৈশাখকে বরণ করা, এই বৈশাখকে বরণ করার জন্য এই ধরনের কিছু মেলার কিন্তু আয়োজন করা হতো। সেখানে নানা রঙের মানে নানা রকম মিষ্টান্ন কিন্তু সেখানে বিক্রি করা হয়। আপনারা হয়তো দেখবেন যে সন্দেশ, বিভিন্ন রকমের হাতি, ঘোড়া, তারপরে এই ধরনের কিছু সন্দেশ কিন্তু সেখানে পাওয়া যেত সেই মেলাগুলোতে কিন্তু পাওয়া যেত। এটা খুবই ইন্টারেস্টিং ছিল, আমার কাছে এই বিষয়টা আসলে খুবই ভালো লাগতো এবং আমি আহ এই মিষ্টান্নগুলো কেনার জন্য, মিষ্টান্নগুলো খাওয়ার জন্য হলেও আমি সেই অষ্টমীর মেলায় কিন্তু যেতাম। এবং এইভাবেই কিন্তু, বা বাতাসা নামে একটা মিষ্টান্ন আছে সেটাও কিন্তু খাওয়া হতো। তো এইভাবেই কিন্তু আসলে বছরকে তারা বরণ করে নিত, নানান রঙের ঘুড়ি উড়ানো হতো, ঠিক আছে। তো এইভাবে আসলে বরণ করা হতো। এখন আমাদের বাংলাদেশের এই যে প্রচলনটা এসেছে যে পান্তা ইলিশের প্রচলন, তো যেটা বললাম যে আগে হয়তো সেটা ছিল না, কিন্তু এটা প্রায় এটা বলা যায় যে অধ্যাপক ডক্টর সৌমিত্র শেখর উনি ওনার একটা লেখা থেকে আমি পড়েছি যে ওনার মতে হচ্ছে যে এটি দুই হাজার সালের পর থেকে এই পান্তা ইলিশের যে প্রচলন এটি শুরু হয়েছে, ঠিক আছে, দুই হাজার সালের পর থেকে। অর্থাৎ ধরেন আগে হচ্ছে মানুষ পান্তা ভাত খেত কেন, পান্তা ভাত কারা খেত? পান্তা ভাত হচ্ছে আসলে একটা দারিদ্রতার প্রতীক আর কি, দারিদ্রতার প্রতীক। অর্থাৎ যারা গরিব ছিল, দরিদ্র ছিল, তারা পান্তা খেত। কিন্তু ইলিশটা কিন্তু পরবর্তীতে আরো যোগ হয়েছে। অর্থাৎ তখন হচ্ছে এই দুই হাজার সালের পরে যারা একটু উন্নত হয়েছে বা আর্থিকভাবে সচ্ছল হয়েছে, তো তাদের মনস্তাত্ত্বিক একটি বিবেচনায় তারা মনস্তাত্ত্বিকভাবে তারা তখন এই পান্তা ভাত খাওয়ার একটি প্রচলন তারা কিন্তু এখানে প্রবেশ করিয়েছে, ঠিক আছে। তো এরপরেই এর সাথে যদি তখন দেখলো যে যদি পান্তা ভাত খাওয়া হয়, পান্তা ভাতের সাথে যদি একটু গরম কিছু থাকে তখন আরো বেশি টেস্টি মনে হয়, আর আরেকটু ঝাল যদি কিছু হয় তখন আরেকটু বেশি ভালো লাগে। হ্যাঁ, তো পান্তা ভাত আমরা জানি যে পেঁয়াজ, কাঁচামরিচ আর পান্তা ভাত কিন্তু সবচাইতে টেস্টি একটা খাবার কিন্তু। হ্যাঁ, তবে এর মধ্যেই কিন্তু যুক্ত হয়েছে এই গরম কিছু যুক্ত করার পরিপ্রেক্ষিতেই কিন্তু তখন যুক্ত হয়েছে এই ইলিশ ভাজা, ঠিক আছে। এবং এইভাবেই আসলে এই পান্তা ইলিশের প্রচলন কিন্তু আমাদের দেশে হয়েছে। এবং এরপরেই এই যে জামা কাপড়ের ব্যাপারে যেটা বলা আছে যে ইতিহাস ঘাটলে দেখা যায় যে এই সাদা বা লাল লাল সাদা রঙের সংমিশ্রণের জামা কাপড় পরতে হবে এই ধরনের কোনো প্রচলন ছিল না।
আপনি যে কোনো রঙের জামা কাপড় পরতে পারেন, ভালো সুন্দর নতুন জামা আপনারা কিন্তু পরতে পারেন, ঠিক আছে। তো এটা কিন্তু ইতিহাস ঘাটলে এটা পাওয়া যায়। এবং পরবর্তীতেই আসলে এই পরিবর্তনগুলো কিন্তু হয়েছে যে আসলে বৈশাখ মানেই লাল সাদা রঙের জামা কাপড় পরতে হবে, বৈশাখ মানেই পান্তা ইলিশ খেতে হবে। তো এই বিষয়টি আশা করি ক্লিয়ার হয়েছেন। তো তবে পহেলাবৈশাখ এটা আমাদের বাঙালির একটি ঐতিহ্য। আমরা এই বছরটিকে অর্থাৎ এই দিনটিকে আমরা খুব ভালোভাবে উদযাপন করার চেষ্টা করি এবং করব। আমাদের ঢাকা ইউনিভার্সিটির চারুকলা অনুষদ থেকে কিন্তু একটি মঙ্গল শোভাযাত্রা বের হয়ে থাকে, ঠিক আছে। তো এর মধ্যে হচ্ছে যে আমাদের আমরা আসলে নানান রকম অনুষ্ঠান উদযাপনের মাধ্যমে কিন্তু আমরা এই বর্ষটাকে অর্থাৎ নতুন বছরকে আমরা স্বাগতম জানাই। তো আমরা ঠিক যেভাবে আসলে ইংরেজি খ্রিস্টাব্দকে আমরা স্বাগতম জানাই, আমরা দেখি যে হ্যাপি নিউ ইয়ার আমরা পালন করি, তবে তার চাইতেও আরো বেশি ঐতিহ্যপূর্ণ এবং আরো বেশি আরো বেশি অর্থাৎ কি বলা যায় এটাকে যে হৃদয়স্পর্শী, হ্যাঁ, এমন দিন হচ্ছে এই পহেলাবৈশাখ। তো বছরের প্রথম দিন আমরা বাঙালি হিসেবে পহেলাবৈশাখ পালন করা আমাদের জন্য কি বলা যায় যে পহেলাবৈশাখ পালন করা আমাদের আমাদের জন্য একটি ঐতিহ্য বহন করার মতো একটি ব্যাপার, যেহেতু আমরা বাঙালি। তো সবার কাছে আশা করব যে এই পান্তা ইলিশের চক্করে আসলে থাকা উচিত নয়। আমরা বাঙালি হিসেবে আমাদের ঐতিহ্যে যে প্রচলন ছিল সেগুলোকেও যদি আমরা মেনে চলি বা আমরা যদি পালন করতে করতে পারি সেটাও আমাদের জন্য ভালো। তবে ম্যান্ডেটরি নয় যে পান্তা ইলিশ খেতেই হবে, লাল এবং সাদা রঙের জামা কাপড় পরতে হবে, এটা ম্যান্ডেটরি নয়, ঠিক আছে। তো এই ছিল আমার আজকের বিষয়। তো যদি আশা করি আপনাদের কাছে তথ্যটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের যদি আরো আমি যদি কোনো মিস্টেক করে থাকি বা আমার তথ্যে যদি কোনো ভুল থাকে তাহলে সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।